আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। বাংলাদেশ ক্রিকেটের কয়েকজন উজ্জ্বল নক্ষত্র যারা এই বাংলাদেশ ক্রিকেটকে ভালো একটা উচ্চতায় নিয়ে গেছে। প্রথম অবস্থায় 1997 সালে আকরাম খান, নাইমুর রহমান দুর্জয়, এনামুল হক মনি, আমিরুল ইসলাম বুলবুল, হাবিবুল বাশার, খালেদ মাহমুদ, খালেদ মাসুদ পাইলট, এদের মধ্যে কিছু খেলোয়াড়দের সফলতায় বাংলাদেশ 1997 সালে আইসিসির ইভেন্ট জয়লাভ করে। তাদের পরে বাংলাদেশ ক্রিকেটকে যারা হাল ধরে তারা হচ্ছেন ওই হাবিবুল বাশার যখন অধিনায়ক হয়েছিলেন, তারপরে বাংলাদেশ ক্রিকেটে এক উজ্জ্বল তারকা আসে মোহাম্মদ আশরাফুল, আফতাব আহমেদ, এদের মতো মাশরাফি বিন মর্তুজা, এদের মতো কিছু প্লেয়ার বাংলাদেশে ক্রিকেট দলে আসে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলকে যারা সব সময় বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বর্তমানে যারা আছেন তামিম ইকবাল খান, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মর্তুজা এবং মুস্তাফিজুর রহমান, যাদের কল্যাণে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় চলে গেছে। যারা বর্তমানে বোর্ড পরিচালনা করে, বোর্ডের দায়িত্বে যারা আছে, তাদের পারফরমেন্স কী ছিল? তারা 700 রান, 800 রান, হাইস্ট 1000 রান তাদের কেরিয়ারে ছিল, যেখানে তাদের কেরিয়ারে কোনো সেঞ্চুরি ছিল না। আর ওই তামিম ইকবাল খান, যিনি একা টেস্ট এবং ওয়ানডে এবং টি-20-তে যে রান করেছে, ওই সময়ের প্লেয়ার যারা ছিল 20 জন প্লেয়ার মিলেও ওই তামিম ইকবালের একা রান হবে না। তামিম ইকবাল তিন ফরম্যাটে প্রায় 20টির উপরে সেঞ্চুরি, আর বাংলাদেশে প্রথম সেঞ্চুরিয়ান হয়েছিল আশরাফুলের আগে একজন সেঞ্চুরি করেছিলেন, সেটা হলো, যাই হোক আমার নামটা মনে আসতেছে না, আশরাফুলের আগে একজন মাত্র সেঞ্চুরি করেছিল, এরপরে দ্বিতীয় সেঞ্চুরিটা করেছিলেন মোহাম্মদ আশরাফুল। তারপরে বাংলাদেশ ক্রিকেটে যারা আসছেন পরবর্তীতে, সাকিব আল হাসান, যে যাই বলুক তিনি বিশ্ব সেরা অলরাউন্ডার। সারা বিশ্বে অলরাউন্ডারের খাতায় তিন ফরম্যাটে তিনি একবার তিন ফরম্যাটে তিনি এক নাম্বার অলরাউন্ডার ছিলেন। মুশফিকুর রহিম মিস্টার ডিফেন্ডেবল, যিনি ওই কুমার সাঙ্গাকারার মতো মাঠে নামলেই রান করেন। কুমার সাঙ্গাকারাকে আমরা দেখেছি শ্রীলঙ্কার, মাঠে নামলেই 50, 60, 70 রান তিনি করবেনই। এরকম আরও কিছু প্লেয়ার আছে যারা রান করে থাকে। মাহমুদুল্লাহ রিয়াদ, সাইলেন্ট কিলার যাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটে, তিনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক ফিনিশিং দিয়ে তিনি ম্যাচ জিতেছেন, ম্যাচ জয়লাভ করেছে। এই প্লেয়ারগুলো যখন বাংলাদেশ ক্রিকেট থেকে যখন অবসরে যাবে, আগের প্লেয়াররা বাংলাদেশ বোর্ডে এসে বর্তমানে তারা অনেক কিছু করতে চায়। আর যারা তারকা হয়েছে, যাদের রান হয়েছে 7,000, 8,000, 6,000, যাদের সেঞ্চুরি আছে 20টা, 15টা, 19টা, তিন ফরম্যাট মিলে, তারা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র অবশ্যই অবশ্যই। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, পরবর্তীতে আবার এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা আপনারা লাইক ও শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম পুরনো কথা ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।